তীব্র গরমের পর অবশেষে ধেয়ে আসছে মুষলধারে বৃষ্টি। এই দিন থেকে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলি, জারি আগাম সতর্কতা। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে চরমে দক্ষিণবঙ্গে চরমে অস্বস্তি, তিন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা, আরও পাঁচ জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। আগামী তিন দিন শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। বুধবার বারোই জুন পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি। বৃহস্পতিবার তেরোই জুন রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে গরমের সঙ্গে জলীয় বাষ্পের অস্বস্তি ভোগাবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকা সহ পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৌসুমি বায়ুর অগ্রগতি নিয়ে সংশয়ে আবহাওয়া দফতর। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর প্রবেশের সম্ভাবনা সত্যিই হবে কিনা সে বিষয়ে নিশ্চিন্ত নয় আবহাওয়া দফতর। আগামী কয়েকদিনে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে গত একত্রিশে মে থেকে একই জায়গায় মৌসুমি অক্ষরেখা। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদরাদের। দক্ষিণবঙ্গের পশ্চিমের তিন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা, আরও পাঁচ জেলায় রয়েছে তাপপ্রবাহের মতো পরিস্থিতি। কলকাতা সহ জেলায় জেলায় গরম ও চরম অস্বস্তির আবহাওয়া। সকাল থেকে ঘামে প্যাঁচপেঁচে গরম। মঙ্গলবার এগারোই জুন ও বারোই জুন বুধবার বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন থেকে আবহাওয়ার পরিবর্তন, রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার চোদ্দই জুন থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এই তিন জেলাতে। এই তিন জেলার কিছু অংশে গরম ও তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আগামী বৃহস্পতিবার তেরোই জুন দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার চোদ্দই জুন ও শনিবার পনেরোই জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।